নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে বন্ধুরা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো প্রথমে একটা কাসমা সবুজ জোড়া দেখুন বন্ধুরা, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। কালার দেখে ভাববেন না যে ফ্যান্সি পায়রা, আসলে এগুলো ওরাই লাইনের পায়রা। কালারগুলো কিন্তু খুব সুন্দর বন্ধুরা, ভালো করে দেখুন। পায়রার চোখও যেমন ডিপ তেমন ঠোঁট লম্বা। এবার পায়রার চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদার চোখ। দাম প্রতি কটার ওপরে দেওয়া থাকবে, আমি আলাদা করে বলবো না, তলায় নাম্বার। এবার একটা টিপলার কালাঙ্কার জোড়া দেখুন, পিছনেরটা মাদি, সামনেরটা নর। ভালো করে পায়রার কোয়ালিটি দেখে নিন। পায়রাগুলো আসলে একটু ভয় পাচ্ছে, কারণ ছটফটে পায়রা, জাল ঘরের পায়রা তো একটুখানি ভয় পাচ্ছে। তো যে যে পায়রাগুলো প্রপার জোড়া হয়ে আছে, আমি তাদের খোপের ভিডিও দিয়ে দেবো, খোপে তারা ডাকছে সেরকম একটা ভিডিও দিয়ে দেবো। তো ভালো করে পায়রা শখ করুন, সামনেটা নর, পিছনেরটা মাদি। এখন যেহেতু গরমকাল পড়ছে, তো এখন পায়রাগুলো জোড়া বসানো পারফেক্ট সময়। তো ভালো ভালো পায়রা যেগুলো ছাড়বো অবশ্যই আপনাদের পছন্দ করে আপনারা নিয়ে যান, নিয়ে গিয়ে বাড়িতে জোড়া বসান, বসিয়ে গরমের মধ্যে বাচ্চা ওড়ান। আশা করি বাচ্চা ভালো উড়বে আর আমাদেরকে রেজাল্ট অবশ্যই জানাতে পারবেন। এবার চোখের শখ করুন পায়রাগুলোর বন্ধুরা, ওপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। ভালো করে দেখে নিন চোখের কোয়ালিটি। মাদির একদম ঘিয়া পট্টির মধ্যে। তো একটা ফুলশিরা kaldoma জোড়া দেখুন, একদম সেট জোড়া। আমি খোপের ভিডিও দিয়ে দেবো। পায়রার পাঞ্জা দেখুন, যেমনই পাঞ্জা বা ডিপ পাঞ্জার মধ্যে আছে। সামনে একটা নর, পিছনে একটা মাদি। নরের হেডসেপটা দেখুন, স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা। পিছনে মাদির একটু ভীতু পায়রা, একটু ভয় পায় সবসময়। ভালো করে শখ করেন পায়রার। এবার দেখুন খোপের ভিডিও দিলাম, খোপে কতটা অ্যাক্টিভ দেখুন। যেখানে ছেড়ে আমরা ভিডিও করছিলাম ওখানে ভয় পাচ্ছিলো, বাট খোপে নিজেদের খোপে কতটা অ্যাক্টিভ পায়রা দেখুন বন্ধুরা। একদম সেট জোড়া, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করুন। আর চোখটা দূর থেকে রেখে ডিপ লাগলেও এগুলো কিন্তু হালকা চোখের মধ্যে আছে, আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রা ওভারঅল শখ করে নিন। ফুলশিরা কালদম পায়রা, একদম সুন্দর পায়রা বন্ধুরা, ছোট্ট সাইজের মধ্যে। ওর চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। আবারও বলছি, তলায় আমাদের নাম্বার দেওয়া রইল। তো এবার একটা আন্ধ্রা ফুলশিরা জোড়া দেখুন বন্ধুরা, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। ভালো করে পায়রা কোয়ালিটি দেখুন। এরাও কিন্তু একদম সেট জোড়া, খোপে ডাকছে। আমি খোপের ভিডিও দেবো, বাট তার আগে পায়রা ওভারঅল কোয়ালিটি দেখুন। ভালো করে পায়রা স্ট্যান্ডিং দেখে নিন বন্ধু। দাম রেখেছি 2200 টাকা। এত কম দামে এরকম কোয়ালিটির পায়রা কেউ দেবে না। মাদিটা লাল ফুলের মধ্যে আছে, নরটা ফুলশিরার মধ্যে আছে। এবার দেখুন মাদিটা দেখুন নরের থেকে বেশি গরম। ডান দিকেরটা মাদি এখানে খোপের মধ্যে, ভালো করে দেখুন। নরও গরম আছে, বাট মাদিটা নরের তুলনায় বেশি গরম। ভালো করে পায়রা কোয়ালিটি শখ করে নিন। তাও পায়রা ভয় মোটামুটি পাচ্ছে, কারণ খোপের সামনে ফ্ল্যাশ লাইট জ্বালাতে হচ্ছে। এবার চোখের শখ করুন, উপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ বন্ধুরা। এবার একটা জিরিয়া জোড়া দেখুন, 1200 টাকা দাম রেখেছি। এই পায়রাগুলোর সেম কেস, যে খোপের মধ্যে দিয়ে খুব ভয় পাচ্ছিলো, পায়রা ডাকছিল না। তো আমি খোপের মানে ওদের নিজেদের থাকার খোপের ভিডিও দিয়ে দেবো আপনাদেরকে, সেটা দেখতে পারবেন। আর আমাদের লোকেশান বন্ধুরা শ্রীরামপুর, ওটা হুগলি জেলার মধ্যে পড়ে। যারা আসতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, আমরা বলে দেবো যে কী করে আসতে হয়। আর যারা ডেলিভারি চান সেক্ষেত্রে বলে দিই, ডেলিভারি চার্জটা কিন্তু বন্ধুরা অ্যাডভান্স লাগে। অনেকে হয়তো ভাবেন যে ভরসার চক্করে পায়রা মানে ডেলিভারি চার্জ করতে পারে না, তো সেটা দাদা আপনাদের একটু বুঝে নিতে হবে, কারণ ডেলিভারি চার্জ ছাড়া আমরা ডেলিভারি পায়রা পাঠাবো না। ভালো করে দেখে নিন, এটা ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাডভান্স দিতে হবে, কারণ আগের দিন হয়েছে এরকম যে একজন আমাকে 1 টাকা অ্যাডভান্স করে বলছে যে পায়রাটা তুমি বুক করে আমার জন্য রাখো। তো এটা খুব মানে নিজেদেরই লজ্জার বিষয় বা খারাপ লাগার বিষয়, তো সেরকমটা করবেন না। এবার একটা জিরিয়া জোড়া দেখলেন, দাম রেখেছি মাত্র 800 টাকা। ওপর একটা কালো দানা নর, নিচেরটা লাল দানা ডিপ আইসের মধ্যে মাদি। ভালো করে পায়রা দেখুন। তো এবার সিঙ্গেল পায়রা শুরু হচ্ছে বন্ধুরা। ফার্স্ট একটা নর দেখুন, গ্রিন আইস একটা নর, দাম রেখেছি 2500 টাকা। কেন এতটা দাম বেশি সেটা যখন চোখ দেখাবো আশা করি বুঝতে পারবেন না। যাদের গ্রিন আইস বা গোল্ডেন আইস বা চোখের পায়রার উপর আইডিয়া আছে তারা দেখে নেবেন পায়রার কোয়ালিটি। দূর থেকেই পায়রার চোখটা দেখুন, বুঝতে পারবেন যে চোখে কী কোয়ালিটি আছে। দেখতে দূর থেকে কালাঙ্কা মনে হবে, আর চোখে খুব সুন্দর পুরো একদম গোটা রিং আছে, কোনো জায়গায় রিং কিন্তু কাটা নেই। আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রার ওভারঅল কোয়ালিটি শখ করুন। আর এই পায়রাটাকে খাঁচায় ভিডিও করার কারণ হচ্ছে পায়রাটা এতটাই ছটফটে যে খুবই ভিডিও করতে ছিল না, বারবার বেরিয়ে আসছিলো, তো আমি খাঁচায় ভিডিও করে দিয়েছি। এবার চোখের শখ করুন, যেমনটা বলেছিলাম যে একদম গ্রিন আইজের মধ্যে দেখুন রিংটা দেখুন চোখের পুরো গ্রিন, আর দানা চোখের মধ্যে গ্রিন ভর্তি। তো একটা পিলাঙ্কা নর দেখুন বন্ধুরা, সাদা পিলাঙ্কা নর, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন ভালো করে। দাম রেখেছি 700 টাকা। তাহলে আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট মেরে আমাদের ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এটা আমাদের কল আর হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই। ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি। আর একজনকে যদি ফোনে না পান, আবারও বলছি, ধরুন দেখলেন যে ব্যস্ত আছে বা অন্য কলে ব্যস্ত বা ফোন তুলছে না কোনো কারণে, সেক্ষেত্রে আরেকজনকে ফোন করে নেবেন। হতে পারে যে সে কোনো কাজে ব্যস্ত আছে, তো আরেকজনকে ফোন করে নেওয়াটাই বেটার, যেহেতু দুটো নাম্বার দেওয়া আছে। তো এবার সবুজ নর দেখুন, এরও দাম রেখেছি 700 টাকা। ভালো করে পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, বড় সাইজের মধ্যে এরকম নর আছে। আপনার যদি ভালো মাদি থাকে অবশ্যই নিয়ে গিয়ে জোড়া দিন। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে চোখের শখ করুন বন্ধুরা, চোখটাও কিন্তু বন্ধুরা খুব সুন্দর, একদম দানা ভর্তি চোখের মধ্যে ওড়াই পায়রা। এবার আমার বাড়ি একটা আবলুক নর দেখুন বন্ধুরা, এটা গরমে 6.5 ঘন্টার রেজাল্ট আছে আমার বাড়িতে আগের বারের সিজনে। অনেকে আমার বাড়ি থেকে পায়রা চাইছিল, তো আমি বাড়ির পায়রা খুব একটা সেল করি না, আমি শুধু আবলুক পায়রাই করি, আপনারা অনেকে জানেন। তো আমার কাছে অনেক নর এক্সট্রা হয়ে গেছে, তাই জন্য একটা নর আমি সেল করে দিচ্ছি। ওরাই কিন্তু বন্ধুরা 100% গ্যারেন্টি, যেহেতু আমার বাড়ির পায়রা আমি বললামই। এবার একটা চিনি সেয়া নরের শখ করুন, এই পায়রাটা ওরকম যে খোপের মধ্যে স্ট্যান্ডিং দিচ্ছিলো না, খুব ছটফট করছিলো, তো একে সেই জন্য খাঁচায় এনে ভিডিও করতে হচ্ছে। পায়রার কোয়ালিটি দেখে নিন, একদম বড় সাইজের পায়রা, গিরিবাজ পায়রা, সড়কবাজির মধ্যে আছে পায়রাটা। ভালো করে পায়রার কোয়ালিটি শখ করুন, আমি চোখ দেখিয়ে দেবো। আর পায়রাটাকে বন্ধুরা গায়ে কিন্তু একটা কোনো জায়গায় দাগ পাবেন না, ঠোঁটে না নোখে না বডির মধ্যে, একদম প্রপার চিনিয়া পায়রা ওল্ড জেনারেশনে। আর চোখের শখ করুন, চোখের দানা দেখুন, একদম ওরাই পায়রা কিন্তু যারা গিরিবাজ পায়রা চেনেন বা বোঝেন তারা দেখে বুঝতে পারবেন। তো একটা টিপলার কালাঙ্কা শখ করুন বন্ধুরা, কালাঙ্কা নট টিপলার পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। ওরাই পায়রা যার বাড়িতে ছিল তার বাড়িতে পায়রা ওড়াচ্ছিল। ভালো করে পায়রা কোয়ালিটি শখ করুন। এবার ভালো করে চোখটা আর হেডসেপটা ভালো করে খেয়াল করুন বন্ধুরা, খুব ভালো কোয়ালিটির পায়রা। তবে একটা সাদা নর দেখুন বন্ধুরা, যাদের বাজেট কম ভালো পায়রা খুঁজছেন তারা অবশ্যই নিতে পারেন। দাম রেখেছি মাত্র 400 টাকা। 400 টাকা মানে এই না যে পায়রা খারাপ বা কোনো কোয়ালিটি। তো ভালো করে পায়রা পা যদি দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে পুরো একদম জামুনি পাঞ্জার মধ্যে আছে, ডিপ পাঞ্জা নয়, একদম জামুনি পাঞ্জার মধ্যেই আছে। যারা সামনাসামনি নেবেন তারা দেখবেন পিলাঙ্কা চোখের মধ্যে আছে, চোখ দেখুন। ওল্ড জেনারেশনের পায়রা, যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তবে একটা গোলা লাইনের নর দেখুন বন্ধুরা, পায়রা স্ট্যান্ডিং দেখুন, পায়রা কালার কম্বিনেশান দেখুন, দূর থেকে চোখটা মনে হচ্ছে না আগুনের মতো জ্বলছে, একদম হেভি কোয়ালিটির গোলা লাইনের নর। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করুন। আবারও বলছি, আজকের ভিডিওটা লাস্ট পায়রা। তো ভিডিওটা যদি এতদূর দেখে থাকেন, ভিডিওটা ভালো লাগে কোনো জায়গায় আপনাদের, অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো করে চোখের শখ করুন বন্ধুরা। আর আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে।